সাধু সংঘের চারজন শিল্পী এবার বাংলাদেশ টেলিভিশনের তালিকাভুক্ত হিসাবে উত্তীর্ণ হয়েছেন। এবছর তালিকাভুক্ত শিল্পী হয়েছেন অন্ধ আলামিন সরকার পিপাসী। তাকে আমরা সাধু সংঘের পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং তিনি আশা করি তাড়াতাড়ি বিটিভিতেও চর্যাপদের গান পরিবেশন করবেন। পাশাপাশি এবার আমাদের সাধু সংঘের আরেকজন গুরুত্বপূর্ণ শিল্পী এবং প্রশিক্ষক বাউল অন্তর সরকার বাংলাদেশ টেলিভিশনের তালিকাভুক্ত শিল্পী হয়েছেন এবছর। এছাড়া আমাদের শিলা মল্লিক এবং সাধিকা সৃজনী তানিয়া, তারাও দুজন বাংলাদেশ টেলিভিশনের তালিকাভুক্ত শিল্পী হয়েছেন। এবং পর্যায়ক্রমে আমরা বিশ্বাস করি এই সাধু সংঘের প্রত্যেকটা শিল্পী বাংলাদেশ টেলিভিশন এবং জাতীয় যে সম্প্রচার কেন্দ্র বেতার, বাংলাদেশ বেতার আছে, তার তালিকাভুক্ত শিল্পী হয়ে উঠবেন এবং তারা নিয়মিতভাবে মানে একদম আমাদের জাতীয় প্রচার মাধ্যমে চর্যাপদের গান উপস্থাপন করবেন এবং তাদের অনুসরণ করে জাতীয় প্রচার মাধ্যমগুলোতে একসময় আলাদা একটি চাঙ্কি আসবে।